নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। এই যে ভিডিওটা আমি পোস্ট করছি এটা ছিল ষোলোই আগস্ট দু হাজার চব্বিশের ভিডিও। সেদিন ছিল আমাদের বাড়িতে মনসা পুজোর আগের দিন, মানে মা মনসার আগমনের দিন। তো আমি আর আমার মা সকাল থেকেই সেদিন উপোস ছিলাম। মায়ের সাথে এই প্রথম আমি আগের দিন থেকে উপোস ছিলাম, না হলে প্রতি বছর আমি শুধু পুজোর দিনটাতেই উপোস করি। তো আগের দিনে এরকম নাড়ু বানানো, তারপরে খইয়ের মুড়কি বানানো, এগুলো সব আগের দিনই মা করে রাখে। সেইগুলোই মায়ের সাথে আমি এখানে হাতে হাতে সাহায্য করে দিচ্ছিলাম। প্রথমেই মা এখানে বানাচ্ছিল তিলের নাড়ু, যার জন্য প্রথমে তিলটাকে ভালো করে ভেজে নিয়েছিল। তারপরে কড়াইতে আখের গুড় দিয়ে সেটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছিল। গুড়টাকে একদম এরকম টকবকিয়ে ফুটিয়ে হাতে দিয়ে একবার চেক করে নিতে হবে, অবশ্যই ঠান্ডা করে। যখন দেখা যাবে পুরো একদম চ্যাটচ্যাটে একটা ভাব চলে এসছে, সেই সময় ভাজা তিলগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে গুড়ের সাথে। আর তিলের নাড়ু যারা করে তারা খুব ভালো মতনই জানে যে তিলের নাড়ু কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়, না হলে একবার শক্ত হয়ে গেলে আর সেটাকে গোল শেপ করা যায় না। তো খুব তাড়াতাড়ি করে মা এটা করছিল, আর গরম গরমই একেবারে তিলের নাড়ুটা বানাতে হয়। তো পুরো তিলটা যখন গুড়ের সাথে মেশানো হয়ে গেছিলো, সামনে একটা জলের পাত্র নিয়ে বসেছিলাম, না হলে হাত দেওয়া যায় না। তো এক দুটো তিনটে করে নাড়ু বানাচ্ছিলাম, আবার সামান্য একটু হাতে জল নিয়ে ভালো করে হাতটাকে একটুখানি ভিজিয়ে নিচ্ছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তো এরকমভাবে তিলের নাড়ুগুলোকে তাড়াতাড়ি করে সব বানিয়ে নিচ্ছিলাম। তো আমি ওদিকে নারকেল কোড়াচ্ছিলাম, মা বলল যে নারকেলটা পরে কোড়াবি, আগে তুই তিলের নাড়ুগুলো আমার সাথে করে দে। তা আমিও বসে গেছিলাম তিলের নাড়ু বানাতে। তিলের নাড়ুগুলো সম্পূর্ণ সব বানানো হয়ে গেছে। এগুলো থালাতে রেখে একটুখানি ঠান্ডা করে তারপরে ওগুলোকে একটা কন্টেনারের মধ্যে রেখে দেওয়া হবে, পরের দিন পুজোতে লাগানো হবে, মাকে ভোগ দেওয়া হবে। তো এখানে যে নারকেলগুলো মা সব ভেঙে দিয়েছিল সেগুলোকেই আমি কুড়িয়ে নিচ্ছিলাম। নারকেলগুলো সমস্ত প্রায় কোড়ানো হয়ে গেলে তারপরে মা নারকেলের নাড়ুটা বানাবে। তো নারকেলের নাড়ুটা বানানোর প্রসেসটাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এগুলো সবাই মোটামুটি জানে, তারপরেও ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো নারকেলটা আমার কোড়াতে বেশ অনেকটা টাইমই লেগেছিলো, যেহেতু ওখানে প্রায় পাঁচটা মতন নারকেল ছিল। তো সমস্ত নারকেলগুলো কোড়ানো হয়ে গেলে তারপরে মা একটা কড়াইয়ের মধ্যে, মানে যে কড়াইতে তিলের নাড়ুটা করেছিল সেই কড়াইয়ের মধ্যেই নারকেলটা পুরোপুরি ঢেলে দিয়েছিল। তারপরে এখান থেকে প্যাকেট থেকে আখের গুড় নিয়ে মা অর্ধেক অর্ধেক কোয়ান্টিটিতে দিয়েছিল, মানে যে পরিমাণ আখের গুড় দিয়েছিল সেই পরিমাণই আবার চিনি দিয়েছিল, পুরোটাই গুড় দেয়নি।
তো চিনি, গুড় আর নারকেলটাকে ভালো করে মা চটকিয়ে মেখে নিয়েছিল, যাতে গুড়ের সাথে নারকেলটা ভালো মতন মজে একদম মিশে যায়। তো ভালো মতন নারকেলটা মাখানো হয়ে গেলে এরপর গ্যাসে বসিয়ে আস্তে আস্তে নারকেলটাকে মজাতে হবে গুড়ের সাথে। তো আস্তে আস্তে এরকম নারকেলটা যখন মজে যাবে, গুড়ের রঙটাও বদলে যাবে। সাদা থেকে আস্তে আস্তে এরকম ধীরে ধীরে রঙটা এরকম পুরো একদম কালচে বাদামি রঙের হয়ে আসবে। নারকেলের নাড়ুটাও হাতে একবার দিয়ে দেখে নিতে হবে। নারকেলটা যদি চ্যাটচ্যাটে করে তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, নারকেলের মধ্যে আর জল নেই, পুরোপুরি এখন নারকেলের নাড়ুটা তৈরি হয়ে গেছে, মানে মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার শুধু গোলা পাকিয়ে নিতে হবে। তো এটা এখানে প্রায় মোটামুটি হয়ে গেছে। এবার যে নারকেলের যে পেছন দিকটা থাকে, মানে যে খোলাটা থাকে, আমরা এটাকে নারকেলের আইচা বলি, জানি না তোমরা কি বলো। তো এটা দিয়েই মা একদম ডলে ডলে নারকেলগুলোকে ভালো মতন মিহি করে নিচ্ছিলো, যাতে নারকেলটা আরও সুন্দর হয় আর নাড়ুটা। তো এরকমভাবে নারকেলের নাড়ুগুলো সব মা রেডি করে নিয়েছিল, আমিও মাকে হেল্প করেছিলাম সাথে। নারকেলের নাড়ুগুলো সব করা হয়ে গেলে এরপর করে নিয়েছিল মা খইয়ের মুরকি, যেটা একই রকমভাবেই ওই রকম গুড়টাকে ভালো করে পাক দিয়ে নিতে হবে। গুড়টা ভালো রকম পাক দেওয়া হয়ে গেলে একটু ঠান্ডা করে নিতে হবে, গরম গরম দেওয়া যাবে না। তো গরম গরম গুড়ের মধ্যে দিলে একদম খইগুলো সব ইয়ে হয়ে যাবে, মানে একদম চিমসে যাবে, চিমসে একদম শক্ত হয়ে যাবে। তো একটু ঠান্ডা করে নিয়ে তারপরে গুড়ের সাথে মিশিয়ে নিলেই তৈরি মুরকি। এগুলো সব মা আগের দিনই রেডি করে রাখছিল, কেন কি পুজোর দিন সকালবেলা এত কিছু মায়ের পক্ষে সম্ভব না করা, তাই আগের দিন সমস্ত কিছু রেডি করে রাখা।